স্টি তিমান কারাগার। গত মাসে কারাগারে গণধর্ষণের শিকার হন এক ফিলিস্তিনি নারীবন্দী। সংঘবদ্ধভাবে তাকে ধর্ষণ করে 10 ইসরায়েলি সেনা। সে সময় তারাই স্টি তিমান কারাগারের নিরাপত্তার দায়িত্বে ছিল। পুরো বিষয়টি হয়তো চাপাই পড়ে যেত, কিন্তু বিপত্তি ঘটে কারাগারের সেই কক্ষের সিসিটিভি ফুটেজ প্রকাশিত হলে। এরপরই আন্তর্জাতিক মহলে উঠে তীব্র নিন্দার ঝড়। দ্রুত দোষীদের আইনের আওতায় আনার দাবি জানায় বিক্ষুব্ধরা। আলোচনার সমালোচনার জেরে 29 জুলাই ধর্ষণে জড়িত 10 সেনাকে আটকও করা হয়। তবে দ্রুতই তাদের ছেড়ে দেয় নেতানিয়াহু প্রশাসন। ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনি নারীকে গণধর্ষণের ঘটনার পর ইসরায়েলিদের প্রতিক্রিয়া জানতে একটি জরিপ চালায় দেশটির টিভি চ্যানেল 12। ফলাফলে উঠে আসে 47% ইসরায়েলি নাগরিকই তাদের সেনাদেরই সমর্থন দিয়েছেন। আটককৃত সেনাদের অবিলম্বে মুক্তির দাবিতে বিক্ষোভও করেছেন কট্টর ডানপন্থীরা। ছাড়া পাওয়া এক ইসরায়েলি সেনার সাক্ষাৎকারও নেয় চ্যানেল 14। পুরো সাক্ষাৎকারেই নিজেদের সাফাই গেয়েছেন তিনি।
הוא צבא בריא ביותר.
আমাদের সেনাদল সবথেকে সুসংগঠিত একটি দল। যেই আমাদের নাম খারাপ করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধেই আমরা রুখে দাঁড়াবো। প্রয়োজনে কিভাবে শত্রুদের সাথে লড়াই করতে হয় তা আমাদের সেনারা জানে। এজন্য আমি আনন্দিত ও গর্বিত।
בארץ ישראל, אני לא רוצה להיכנס.
কারাগারের গোপন কক্ষের ভিডিও কেন করা হলো এবং তা কিভাবে ভাইরাল হলো এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ক্ষোভ ঝেড়েছেন ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিক।
সবার আগে কারা এই ভিডিও গণমাধ্যমের কাছে পাঠিয়েছে তা খুঁজে বের করতে হবে। আমি নিশ্চিত ইসরায়েলের ভাবমূর্তি নষ্ট করতেই এই কাজ করা হয়েছে।
ইসরায়েলি সেনাদের পক্ষে মতামত দিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভির সহ অনেকেই।
ইসরায়েলের সুরক্ষা নিশ্চিতে যে কোনো পদক্ষেপ, এমনকি গণধর্ষণও করা যেতে পারে। দেশের সাহসী যোদ্ধাদের এভাবে আটকে রাখা সত্যিই লজ্জাজনক।
কেউ যদি হামাসের সদস্য হয় তবে তার বিরুদ্ধে সব ব্যবস্থা নেওয়া যাবে, সব ব্যবস্থা।
ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনি নারীদের যৌন নিপীড়ন নতুন কোনো ঘটনা নয়। দিনের পর দিন সেখানে পাশবিক নির্যাতনের শিকার হচ্ছেন হাজারো নারী বন্দী।